ইতিহাস honours fourth semester, paper C C nine এবং টেন। দেখো প্রজেক্টের গ্রন্থপঞ্জি। তোমাদের কলেজ থেকে এই দুটি পেপারের যে প্রজেক্ট দিয়েছে সেই প্রজেক্টের গ্রন্থপঞ্জি লেখার আগে তোমাদের জানা উচিত পেপার সিসি নাইনের সিলেবাসটা কী রয়েছে। দেখো পেপার সিসি নাইনের যে সিলেবাস সেটি হয়েছে পনেরোশো ছাব্বিশ থেকে ষোলোশো পাঁচ, অর্থাৎ বাবর থেকে আকবর, এবং সিসি টেন এই পেপারের সিলেবাস ষোলোশো পাঁচ থেকে সতেরোশো পঞ্চাশ, অর্থাৎ জাহাঙ্গীরের সময়কাল থেকে পরবর্তী মুঘল সম্রাটগণ। অর্থাৎ তোমাদের এই দুটি পেপার অর্থাৎ সিসি নাইন এবং সিসি টেন দুটো পেপার মূলত মুঘল সাম্রাজ্যকে কেন্দ্র করে। তাই তোমাদের এই দুটি পেপারের প্রজেক্টের যে গ্রন্থপঞ্জি হবে সেক্ষেত্রে যে বইগুলি হবে সেগুলি মুঘল সাম্রাজ্যের ইতিহাস বা মধ্যযুগের ইতিহাস এমনটি হবে। তো এক্ষেত্রে আমি বইয়ের নাম, লেখক এবং বইগুলির প্রকাশক তিনটেই উল্লেখ করলাম। তো প্রথম বইটি দেখো, মুঘল সাম্রাজ্যের উত্থান পতনের ইতিহাস, অনিরুদ্ধ রায়, প্রকাশক প্রগতিশীল প্রকাশক। এক্ষেত্রে এই বইটি দুটো পেপারই কভার করবে। দ্বিতীয় বই দেখো, ভারতের ইতিহাস, তেসলিম চৌধুরী, প্রকাশক প্রোগ্রেসিভ পাবলিশার্স। তিন নম্বর বই দেখো, মধ্যযুগের ভারত দ্বিতীয় খণ্ড, সতীশচন্দ্র, বুক পোস্ট পাবলিকেশন। চার নম্বর বই দেখো, ভারত ইতিহাস পরিক্রমা, প্রভাতাংশু মাইতি, শ্রীধর প্রকাশনী। চার নম্বর বই ভারতের ইতিহাস কথা দ্বিতীয় খণ্ড, কিরণ চৌধুরী, প্রকাশক মডার্ন বুক এজেন্সি। এবং শেষ বই দেখো, ভারতবর্ষের ইতিহাস, লেখক গৌতম নিয়োগী, ব্যানার্জি পাবলিকেশন। এই বইগুলি তোমরা তোমাদের দুটো পেপারেতে গ্রন্থপঞ্জি হিসেবে ব্যবহার করতে পারবে।